নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মোরগ কেন ডেকে ওঠে তোমরা কি জানো সাহাবীরা বলেন আল্লাহ এবং তাঁর রাসূল ভালো জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন ফজরের ওয়াক্ত হয় তখন তোমরা শুনবে মোরগ ডেকে ওঠে ডেকে ওঠে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মোরগ আল্লাহ পাকের রহমতের ফেরেশতাদেরকে দেখতে পারে বল সুবহানাল্লাহ অতএব তোমরা তখন এই দোয়া পাঠ করো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক কি দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এই দোয়াটা পড়বেন সকালবেলা যে একটা মোরক দেখতে পাচ্ছে আমি দেখতে পাচ্ছি না তাহলে আমার দৃষ্টির সীমাবদ্ধতা জানান দিচ্ছে একটা মোরগ আবার আমাদের সবার দেহে আছে আত্মা বা রুহ নবীকে প্রশ্ন করা হয়েছিল রুহ তারা তোমাকে রুহ বাত্তা সম্পর্কে জিজ্ঞেস করে কইলে রুহ হমিনব বলে দাও রুহ বাত্তা হচ্ছে তোমার রবের আদেশ মাত্র وما اوتیতুম মিনাল ইলমি ইল্লা কালিলান এ روح সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেয়া হয় নাই আমরা ঘুমাই আমাদের দেহ থেকে আত্মা প্রস্থান করে সাময়িকভাবে আমরা কিন্তু আত্মাকে দেখতে পারি না যে মানুষ তার দেহের মধ্যে থাকা আত্মাকই দেখতে পারে না তার দৃষ্টিভঙ্গি কত সংকীর্ণ এটা কি বোঝার অপেক্ষা আছে আর আমাদের সবার সাথেই দুজন করে শ্রেষ্ঠতা আছেন কয়জন ভাই আর একটা করে শয়তান আছে কয়টা শয়তান কিছু কিছু মানুষের সাথে অবশ্যই একাধিক শয়তানও থাকতে পারে তবে নরমালি একটা মানুষের সাথে একটা করে শয়তানি থাকে আর এখনকার বিশ্বে বেশিরভাগ শয়তান থাকে পশ্চিমা সভ্যতায় কিভাবে বুঝলাম এগুলো বোঝার জন্য দরকার বাসিরা কি দরকার বাসিরা মানে হলো অন্তদৃষ্টি এগুলো বোঝার জন্য দরকার আল্লাহর নূর আল্লাহর পক্ষ থেকে আলো যেটা আল্লাপা কলবে নাজিল করেন আপনি প্রটেস্টন ভার্সনে পড়াশোনা করে এবং এই বস্তুবাদী শিক্ষায় শিক্ষিত হয়েই যে আল্লাহ বাকে নূর অর্জন করতে পারবেন কোনো গ্যারেন্টি নাই আল্লাহ বাকে নূর অর্জন করতে হলে আগে আল্লাহ পাকে হুকুম আহকান ঠিক মতো মেনে চলতে হয় আলাল রিজিক খেতে হয় হৃদয়টা মানে কলবটাকে পরিচ্ছন্ন করতে হয় কলবের মধ্যে কোন রকম হিংসা বিদ্বেষ রিয়া অহংকার থাকা যায় না এর উপর বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হয় কবর জিয়ারত করতে হয় মৌত্যে স্মরণ করতে হয় আল্লাহর জিকির বাড়িয়ে লাগে ফরজ ওয়াজিবের পাবন হতে হয় সুন্দর মোস্তাহাব ধরে রাখতে হয় এবং আল্লাহর নূরওয়ালা মানুষদের সাথে চলতে হয় তখন পাকের পক্ষ থেকে কলবের মধ্যে নূর আসে যখন আপনার কলবে আল্লাহর পক্ষ থেকে নূর আসবে আপনিও বুঝতে পারবেন যে সত্যি আসলে জগৎটা কেমন আর কি হচ্ছে এই পৃথিবীতে নাহলে বস্তু বাড়ি চোখ দিয়ে আপনি যদি দেখেন তাহলে মনে হবে যে মাসা আল্লাহ আমরা উন্নতি অগ্রগতি স্বর্ণ শিখরে যাচ্ছি কিন্তু আল্লাহর নূর দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে রিয়েলিটি আর এই ভিজুয়াল ওয়ার্ল্ড এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে আজকে খুব ভালো লাগছে যে আমি শিক্ষিত সমাজে কথা বলছি এরকম সমাজে আমি প্রত্যাশা করি কিন্তু দুর্ভাগ্যজনক ওয়াজ মাহফিলে সবসময় এমনটা হয় না ওয়াজ মাহফিলে যেটা হয় এমন একজন এসেছেন যিনি আলেম আবার এমন একজন এসেছেন যিনি আলিফ বা তাসাও পড়তে না একজন এসেছেন নামাজও পড়ে না কখন তারা কেন এসেছে মাসাল্লাহ গোজা কেউ বিশ্ব রাজনীতি অর্থনীতি সমাজ বিদ্যা সব করে ফেলছে আর কেউ অজু গোসরের মাসালাও জানে না এরকম জায়গায় কথা বলাটাও খুব ডিফিকাল্ট